আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল মন প্রাণ দুইটাই জুড়াবে এমন মজাদার একটি শরবত রেসেপি আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো রেসিপিটা দেখবেন। আজকের এই রেসিপিটা আমি তরমুজ দিয়ে মজাদার মন প্রাণ জুড়ানো শরবত তৈরি করব, তাহলে পুরো রেসিপিটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। এখানে আমি মিডিয়াম সাইজের এবং লাল দেখে একটি মজাদার তরমুজের অংশ নিয়েছি এবং এগুলোকে এরকম বড় করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম আপনারা কেটে নিতে পারেন। তারপর এখন আমি একটি মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারটার মধ্যে আমি জুসটা তৈরি করব। তাই এখানে কয়েকটা টুকরো দিয়ে দিলাম তরমুজের, দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা টুকরো দিয়ে দিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এখানে তিন টেবিল চামচ দিয়ে দেওয়ার পর তিন টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে গুঁড়ো দুধটা দেখতে দিবেন অবশ্যই। তারপর এখানে দিয়ে দিলাম জাল করে রাখা ঠান্ডা করে রেখেছি এই লিকুইড দুধ, এখানে আমি অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব, দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন পুরোপুরি ব্লেন্ড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখানে আমি একটি মগ নিয়েছি, এখানে এখন আমি ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এই এই তরমুজটাকে ব্লেন্ড করে নিয়েছি। একটার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে আমি তিনটা আইসের টুকরো দিয়ে দিয়েছি, আপনারা এখানে এর থেকেও বেশি দিতে পারেন। আর কয়েকটা তরমুজের টুকরো দিয়ে দিলাম, ছোট ছোট করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা ডেকোরেট করার জন্য এখানে একটি তরমুজের টুকরো আমি দিয়ে দিলাম। আর কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি জুসটা খাওয়ার জন্য এখানে একটি স্টিক দিয়ে দিয়েছি। এখন পুরোপুরি সুন্দরভাবে আমাদের জুসটা তৈরি। আর অবশ্যই আপনারা চিনি দেখে নেবেন মিষ্টি কীরকম হয়েছে। যদি কড়া মিষ্টি খান তাহলে এর থেকে বেশি মিষ্টি দিতে পারেন। এখন আমি পরিবেশন করলাম, দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম রমজান স্পেশাল, রমজানে ইফতারের সময় এরকম মন প্রাণ জুড়ানো এরকম মজাদার একটি জুস বা শরবত হলে আর কিছুই লাগে না। তাই পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।